নমস্কার, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত। আজকে শেয়ার করব দারুণ মুচমুচে একটা বিস্কুটের রেসিপি। বানানো কিন্তু ভীষণই সহজ। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে যেমন তৈরি হয়ে যায়, খেতেও হয় চমৎকার স্বাদের। একবার এই বিস্কুটগুলো তৈরি করে 10 থেকে 15 দিন আপনি স্টোর করতে পারবেন। খাওয়ার সময় কোনোভাবে নরমও হবে না আর তেলচিটে গন্ধও লাগবে না। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে দেখুন, আমি একটা চায়ের কাপ মেপে হাফ কাপ চিনি নিয়েছি। এই কাপটা সবার বাড়িতে আছে, তাই এই কাপ মেপেই আমি সমস্ত উপকরণগুলো নেব যাতে সবার সুবিধা হয়। বাড়িতে কাপ না থাকলে ছোট বাটি মাপ করেও উপকরণগুলো নেওয়া যাবে। চিনিটাকে মিক্সির জারে নিয়ে গুঁড়ো করে রাখলাম। তারপর ওই কাপেরই নিয়ে নিলাম 1 কাপ ময়দা। এর মধ্যে কিন্তু গুঁড়ো চিনিটাই ব্যবহার করতে হবে যাতে ডোয়ের মধ্যে খুব তাড়াতাড়ি মিশে যায়। আর গোটা চিনি ব্যবহার করলে করতে পারেন, একটু মিশতে সময় লাগবে। তারপর দেখুন ওই কাপ বসিয়ে আবার ওর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। মানে আমি যতটা চিনি নিয়েছি ততটাই আমি সুজি নিলাম। এবারে দিচ্ছি 1 চিমটে নুন। অনেকেই আছেন মিষ্টি জিনিসে নুন খেতে পছন্দ করেন না, তারা নুনটা স্কিপ করবেন। দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার, যেটা আমরা কেকে ব্যবহার করি সেই বেকিং পাউডারই দিয়েছি। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ রিফাইন অয়েল। রিফাইন তেলের বদলে আপনি ঘিও দিতে পারেন। সবশেষের মধ্যে গুঁড়ো করা চিনিটা দিয়ে দিলাম। তারপরে এই শুকনো অবস্থাতে সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে একটু হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি যাতে ময়ানটা এর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। তারপরে হাতে নিয়ে দেখে নেব মিশ্রণটা যদি এইভাবে মুট হয়ে যায় তাহলে কিন্তু বুঝতে হবে ময়ানটা একদম ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেছে। এরপরের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে নরম চটচটে একটা ডো মেখে নিতে হবে। ডোটা আমার মাখা হয়ে গেছে। হাতের মধ্যে কীভাবে লেগে যাচ্ছে দেখুন। এইভাবে চটচটে করেই মাখতে হবে, তবেই কিন্তু বিস্কুটগুলো ভালো তৈরি হবে। সুজির এই ডোটা রেস্টে রাখার পর দেখবেন এতটা চটচটেও থাকবে না আর হাতের মধ্যে লেগেও যাবে না, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে। আমরা সকলেই জানি সুজি কিন্তু জল টানে। এবারে এই ডোটা সেট হওয়ার জন্য রেস্টে রেখে দিলাম মিনিমাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর হাতের মধ্যে অল্প করে রিফাইন তেল নিয়ে এই ডোটাকে আর একবার মেখে নিচ্ছি। মাখতে মাখতেই বুঝতে পারবেন আগের মতো কিন্তু ডোটা নরম চটচটে নেই, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর মাখার পর হাতের মধ্যে কোনোভাবে লেগেও যায়নি। এবার এর থেকে লেচি কাটছি। এইভাবে দেখুন একটু বড় করে লেচিটা কেটে নিলাম। এবারে চাকতির মধ্যে অল্প করে শুকনো ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে এই ময়দার মধ্যে খুব ভালোভাবে কোট করে নিতে হবে যাতে বেলার সময় কোনোভাবে আটকে না যায়। এবার এটাকে রুটির মতো গোল করে বেলে নিচ্ছি। তবে রুটি যেভাবে আমরা পাতলা করে বেলি সেটা কিন্তু না, এটা একটু মোটা করে বেলতে হবে। রুটিটা দেখুন আমার বেলা হয়ে গেছে, এইভাবে একটু মোটা করে বেলেছি। তারপরে একটা ছোট কাচের বাটি নিয়েছি, এই বাটিটা দিয়েই আমি বিস্কুটগুলো শেপ দিয়ে নেব। আপনার কাছে যদি গোল কুকি কাটার থাকে সেটা দিয়েও কাটতে পারেন, এছাড়া ছোট কৌটোর ঢাকনা দিয়েও এই কাজটা করে নিতে পারেন।
বিস্কুটের ডোটাকে কিন্তু ফেলা যাবে না, আগে ডোর মধ্যে মিশিয়ে নিয়ে এইভাবে বিস্কুট তৈরি করে নিতে হবে। এবারে একটা ছুরির সাহায্যে এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি যাতে বিস্কুটগুলো দেখতে ভালো লাগে। ছুরিটা দিয়ে খুব জোরে প্রেস করে করে কিন্তু ডিজাইন করা যাবে না, এতে মধ্যিখান দিয়ে কেটে যেতে পারে। পরে যখন এই বিস্কুটগুলো তেলে ভাজবেন একটাও বিস্কুট কিন্তু ফুলতে চাইবে না। আরও কটা বিস্কুট তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে চাকতির মধ্যে অল্প করে শুকনো ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে নিয়েছিলাম। লেচিটাকে দেখুন একটু মোটা গোল করে বেলে নিয়েছি। এবার একটা কৌটোর ঢাকনা দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নেব। তারপরে ওই একই রকমভাবে চামচের পেছন বা ছুরি দিয়ে এর মধ্যে ডিজাইন করে নিতে হবে। সবকটা বিস্কুট তৈরি করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আর এই বিস্কুটগুলো ভাজার জন্য কিন্তু তেল খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম অবস্থাতে এর মধ্যে 3 থেকে 4টে বিস্কুট দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে লো ফ্লেমে যদি উল্টে পাল্টে বিস্কুটগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু একটাও বিস্কুট আর কাঁচা থাকবে না। পরে যখন আপনি এই বিস্কুটগুলোকে স্টোর করবেন খাওয়ার সময় এর মধ্যে থেকে কোনো রকম তেল ছিটে গন্ধও লাগবে না। প্রথম ব্যাচের বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে দেখুন কালার করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি লাল করা যাবে না, ঠান্ডা হয়ে যাওয়ার পর বিস্কুটগুলো কিন্তু আরেকটু লাল হয়ে যাবে। একই রকমভাবে বাদবাকি বিস্কুটগুলোকে ভেজে নিচ্ছি। শুধু দুটো জিনিস খেয়াল রাখবেন, তেল খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম অবস্থাতে বিস্কুটগুলোকে ছাড়তে হবে আর লো ফ্লেমে ভাজতে হবে। রেসিপিটা কেমন লাগলো বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। আমি যখনই কিছু নতুন রান্না আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকে তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।